রেডি। আসসালামু আলাইকুম কাকু, ভালো আছেন? কিছু খাইছেন? সকালে কিছু খান নাই? ওই যে আমরা আইছি কি নিয়ে জানেন, ওই যে মোটামুটি দুই মাস আগে আপনাকে এই যে চুল দাড়ি আমরা কাইটে নতুন কাপড় দিছিলাম না, তো আজকেও আপনাকে চুল দাড়ি কাইটে আবার নতুন কাপড় পরাই দিয়ে যাবো। আর যদি কিছু খাও আমরা খাওয়াবো। হ্যাঁ হ্যাঁ, বসে থাকো।
কাকু, এখন কিরকম লাগে তোমার? ভালো লাগে? তো প্রিয় বন্ধুরা, আপনাদের বাড়ির আশেপাশে যদি এই ধরনের মানুষ যদি আপনারা দেখে থাকেন, তো অবশ্যই তার ছবি এবং আপনার ফোন নাম্বার দিয়ে আমাদের সাথে ভিডিওর কমেন্ট বক্সে যোগাযোগ করবেন। আর আপনারা যদি এ ধরনের মানুষকে যদি হেল্প করতে চান, আপনারা অবশ্যই করতে পারবেন। শুধু আপনার ফোন নাম্বার দিয়ে আমাদের ভিডিওর কমেন্টে কমেন্ট করে দিলে হবে। তো আজকের ভিডিও এখানে বিদায় নিচ্ছি। খুদা হাফেজ। কাকু কিছু খাবা? কিছু খাবা? চলো।